আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিলামিমিবিহি আজমাইন আজকের পবিত্র জুমাবার জুমাবারের সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে উপস্থিত সম্মানিত ইমাম সম্মানিত খতিব মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি মসজিদের সম্মানিত খাদেম এবং মসজিদের সবচেয়ে বড় প্রাণ মসজিদের খাবার হিসাবে বলা হয় সম্মানিত মুসল্লিয়ান একরাম মহান আল্লাহ সুবাহ তালার দরবারে সিজদাবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয় সবটুকু আবেগ এবং ভালোবাসা আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আপনি অন্ধকার থেকে আলোর পথে আসতে চাইলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের সাথে যোগ দিতে হবে বর্তমানে ইমানকে যদি ঠিকিয়ে রাখতে চান তাহলে শিবির বা জামাতের মতো সংগঠনকে যদি আপনি বেছে নিতে না পারেন তাহলে জীবনে একুরোকুল দুইটাই হারাবেন বলে আমি আশা করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি জানাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সবাই চিনেন তাকে কি মানুষ আন্দোলনের জন্য দেন ফিট রাস্তায় মিছিল করার জন্য দেন ফিট বক্তব্য দেওয়ার জন্য দেন ফিট জুমার বয়ানের জন্য দেন ফিট আজকে আপনাদেরকে তার পনেরো মিনিটের জুমার বা শোনাবো জুমার বয়ানটা কিভাবে দিচ্ছে একজন সংগঠক হিসাবে আমি ধন্য মনে করি তা শিবির না করলে জামাত না করলে তাই আজকে এই জায়গায় আসতে পারত না আমরা শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই জুমার বক্তব্যটা একটু শুনে আসি চলুন আলহামদুলিল্লাহ জমাইন আজকের পবিত্র জুমাবার জুমাবারের সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে উপস্থিত সম্মানিত ইমাম সম্মানিত খতিব মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি মসজিদের সম্মানিত খাদেম এবং মসজিদের সবচেয়ে বড় প্রাণ মসজিদের খাবার হিসাবে বলা হয় সম্মানিত মুসল্লিয়ান রাম মহান আল্লাহ তালার দরবারে সৃজ অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে আমরা সবাই সুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আজকে আমাদেরকে সপ্তাহের সেরা দিন সবগুলোই আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ দিন কিন্তু আজকের দিনটি বিশেষভাবে বরকতপূর্ণ করা হয়েছে এটাকে দিনের সর্দার বলা হয়েছে এরকম একটি দিনে আমরা এখানে একত্রিত হয়ে সালাতুল জুমা জামাতের সাথে আদায় করার জন্য মসজিদে আসতে পেরেছি যে আল্লাহ সুস্থ রেখেছেন যে আল্লাহ সক্ষম রেখেছেন যে আল্লাহ হেদায়তের জন্য কবুল করেছেন এই নিয়ামতের জন্য আল্লাহ তালা আমাদেরকে বাছাই করেছেন সে আল্লাহর দরবারে আর একবার আমরা অন্তের অন্তঃস্থল থেকে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ কারণ ইমানদারদের জন্য নিয়ামত এটি নয় যে সে সকালবেলা পোলাও কোরমা এবং দুপুরে গরু গোষ্ঠী দেওয়াত খেয়েছে ইমানদারদের জন্য নিয়ামত এটা যে সে আল্লাহর কোনো একটা নির্দেশ বাস্তবায়ন করতে পারছে আমরা আজকে এখানে বহু এলাকার মানুষ এমন আছে তাদের নসিবে আজকে সুস্থ আছে স্বাভাবিক আছে ইমান আছে মুসলিম নাম আছে কিন্তু সালাতুল জুমা মরজিদ আদায় করার তৌফিক এরকম কেউ নাই বাউফলে আছে কালায় নাই থাকবে এরকম দুর্ভাগা ব্যক্তি নানান ব্যস্ততা নানান নুজুহাত নানান সীমাবদ্ধতা তাকে আটকে ফেলেছে আল্লাহ আমাদের সেই সব সীমাবদ্ধতা অতিক্রম করে আপনি এখানে আসতে পারছেন এই চিন্তা যদি আপনার মধ্যে রাখেন তাহলে ইবাদতে এখলাস হবে না এখানে আপনি আসার চেষ্টা করেছেন কিন্তু তৌফিক দিয়েছেন কে আল্লাহ সোবানাহ আল্লাহ সোবানাহ আপনি এখানে এসেছেন অজু করেছেন দাঁড়িয়েছেন বসেছেন সালাতুল জুমা পর্যন্ত আপনি আদায় করতে পারবেন না এই অবস্থায় আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে এটা অসম্ভব এটা অসম্ভব সালাতুল জুমা আদায় করার সব প্রস্তুতি আছে হাসপাতালে নিতে হবে না এখানেই আছেন দাঁড়িয়েছেন আল্লাহ আপনাকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন সম্ভব না অসম্ভব সম্ভব আমি এরকম খুদ্ দিতে দিতে সালাতুল জুমা আদায়ের পরেই আমরা সালাতুল জানাজা আদায় করেছি এই প্রথম মুসল্লি মুসল্লিদের থেকে আমার জীবনে আমার চোখের সামনে জমা পর্যন্ত যেতে পারেন নাই খুদ্ শেষ হয় নাই এই বসে হঠাৎ বুকে হাত দিয়েছেন পড়ে গিয়েছেন আমরা সবাই মিলে ধরেছি হসপিটাল পর্যন্ত নিতেও হয় একজন ডাক্তার ছিল উনি হাত ধরে বললেন যে নিতে পারেন লাভ হবে না আমাদের জীবন এরকম হতে পারে না পারে না তাহলে যে আল্লাহ তালা আপনাকে এ পর্যন্ত নিয়ে আসছেন এবং ওই আল্লাহ তালা কাছে তৌফিক কামনা করতে হবে আল্লাহ মেহরবানি করে আপনি আমাদেরকে আপনার সমস্ত বাদতের জন্য আপনি কবিল মঞ্জুর করেন জুমার দিন প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রতি দুরুদ পেশ করাকে আল্লাহ রসুল সাল্লাহ এত গুরুত্বপূর্ণ বলেছেন তোমরা দুরুদ পেশ করো অন্য দিনের দুরুদের গুরুত্ব আছে কিন্তু জুমার দিনের দুরুদের গুরুত্ব এরকম যদি তোমরা দুরুদ পেশ করো তাহলে ওই দুরুদ আমার সামনে উপস্থাপন করা হয় সুহান আপনারা কি আমরা কি চাই যে আমাদের দুরুদ আজকে রসুল সাল্লাহ সাল্লামের সামনে উপস্থাপন করা হোক আপনারা বিভিন্ন দাবি দাবা দেন না বলেন ভাই আমাদের এটা একটু প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে পোস্টবে পোস্ট मेरा तक ठीक नहीं আমার পর্যন্ত আপনার পর্যন্ত কেউ একজন পর্যন্ত পৌঁছাইতে পারলি আপনার খুশিতে কি থাকে না সীমা থাকে না রাসূল সাল্লাল্লাহু বলেন আজকে দরুদ পর ওটা আমার সামনে উপস্থাপন করে ফেরেশতারা সুবহানাল্লাহ আমরা একটু দরুদ শরীফের পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবীবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়া সাহবিহি আলা জুড়ে

হিয়াল সলাহ হিয়াল আল দিয়েছে বাট কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ আল্লাহ তালা আমাদেরকে এখানে আহ্বান জানিয়েছেন তিনি মেজবান তিনি বলেন যে আমার সাথে কে কে কথা বলতে চাও আজকে আমার সাথে কথা বলতে চলে আসো সালাত তো হচ্ছে ইমানদারের জন্য আল্লাহর সাথে কি বলা আসসালাতু মিরাযুল মুমিনিন ইমানদার যদি হন আর সালাত যদি যথাযথভাবে অন্তরে ধারণ করেন তাহলে আপনি সালাত আদায় করতে আসেন নাই আপনি সালাত আদায় করতে আসছেন এবং আল্লাহর সাথে কথা বলতে এসছেন সুহান আল্লাহ কার সাথে কথা বলতে এসছেন এবার প্রধান উপদেষ্টার সাথে কথা বলার জন্য আমি আপনাকে নিয়ে যেতে চাইলাম যে চলেন আমার সাথে বলবেন যে আমি কি আপনার সাথে যাব আমি তো ফ্লাইটে চলে যাব তাড়াতাড়ি যাইতে হবে সামনের সিট বইতে হবে যাতে ছবিতে আমার ছবিটা ওনার পাশে যাতে আমার ছবিটা বলবেন না তো কেউ বলবেন না তো এটা কেউ বলবেন না যে আমি সবাই আগে যাই ওনার পাশে বসতে চাই তাহলে ওই কথাই তো রসুলাম বলেছেন আজকের এই সালাতুল জুমায় প্রথম কাতারে গিয়ে যদি তুমি বসো বসতে পারো এবং অনর্থক কথা থেকে নিজেকে বিরত রেখে চুপ থাকো তাহলে প্রত্যেক কদমে তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রত্যেক কদমে এক বছর করে নফল নামাজ এবং তাহার সমান সব আমল নামায় লেখা দেওয়া এখন তো তাহলে প্রতিযোগিতা লেগে যাওয়ার কথা মারামারি লেগে যাওয়ার কথা মারামারি বলছি ওই অর্থে না ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি লেগে যাওয়ার কথা ঠেলা ঠেলি লাগে না ভিআইপিদের সাথে দেখা করতে ঠেলা ঠালি লাগে না লাগে না মেম্বার সাহেবের সাথে দেখা করতে তো ঠেলা পুলিশ সামনে লাগে চৌকিদার দেওয়া লাগে চেয়ারম্যানের সাথে প্রথম কাতারে যাওয়ার জন্য তো ঠেলা ঠালি লাগে এমপি সাহেবের তো কথাই নাই উপদেষ্টা মন্ত্রী চিফ অ্যাডভাইজার হলে তো কথাই নাই সঙ্গে মহাসচিব হলে তো খুশি থাকবে না

সবচেয়ে ফিট ফান সবচেয়ে ভালো পোশাকটা পরবেন ইনশাল্লাহ এটা শুধু সালাতের জুমার জন্য না প্রত্যেক সালাতের আমাদের অনেক কর্মজীবী ভাইয়েরা থাকেন আলহামদুলিল্লাহ সামর্থ্যের মধ্যে যেটুকু গুলো আপনার সেরাটা যদি আপনার তৌফিকের সর্বোচ্চটা হয় ওই সেরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সুহান ওই গেঞ্জি পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ওই গামছা চড়ানো নামাজটা কাবলিওয়ালা দাঁড়িয়েওলা ঠুপিওলা চে আল্লাহর কাছে ওটা অনেক সময় বেশি প্রিয় হয়ে যায় ওটা যেন আপনার সবচেয়ে সেরা প্রফিকটা পাই আপনি যেন ফাঁকি না দেন আমি যেন ফাঁকি না দে আমি আজকে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পড়েছি আপনাদের দেখানোর জন্য আল্লাহ মাফ করুন এটা আমার কথা বলছেন আপনাদের সবাই সবার জন্য কেননা আপনি কোথায় এসছেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এসেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য এসেছেন আল্লাহর কাছে নিজেকে সঁরাnder করার জন্য এসেছেন। প্রতি কদমে বাড়ি থেকে রওনা দিয়ে এখানে আসতে প্রতি কদমে এক বছর নফল রোজা রাখা এবং পুরো বছর সালাতুত তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় লিখেন। সুবহানাল্লাহ। এইজনো সাহাবী আজমাইন کرامগণ এই সময় গাড়িতে বা অন্য কিছুতে বাহনে না এসে হেঁটে আসতেন। এমনও সাহাবি আজমাইন ছিলেন।

সালাত হচ্ছে অন্তরকে প্রশান্তি দানকারী কি কারি আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে অস্থিরতা কি অস্থিরতা অস্থির দেখবেন সাইকেলের সাথে রিক্সার ধাক্কা লেগেছে মারামারি শুরু হয়ে গেছে না যায় নাই কিসের কারণে অস্থিরতার কারণে কে কার আগে যাবে কে কার আগে ছুটবে কে কার আগে গিয়ে পৌঁছে যাবে অস্থির এই অস্থিরতা আসে ইবলিসের থেকে আর স্থিরতা আসে আর সে আজিম থেকে বলেন অস্থিরতা আসে কোথা থেকে ইবলিসের থেকে আপনি আমি যখন শফিকুল ইসলাম মাসুদ যখন অস্থির হয়ে যাবে বুঝতে হবে সে ইবলিসের সাথে আছে কার সাথে তাহলে আমরা সবাই ইবলিসের সাথে থাকার সিদ্ধান্ত নিলাম আজকে থেকে তাহলে আমরা আজকে থেকে কি থাকব একজন গালি দেবে আপনি স্থির থাকবেন কার সাথে আছেন কার সাথে আছেন আছেন মানে কার সাথে আছেন শুধু আল্লাহর আল্লাহ আল্লাহ বলেন আর সে আজিমের সাথে আর আপনার লোকেরা বলবে ও দুর্বল মানুষ জবাব দিতে পারে না শক্তি নাই প্রভাব নাই ও হুজুর ও মাসুদ পাওয়ার নাই ওই জন্য কিছু বলতে পারে না আরে মাসুদ ভাই কিছু তো করলেন না আপনার লোকের মাল কিছু তো বললেন না গালি দিচ্ছেন দিচ্ছেন না দিচ্ছেন না সাল্লাম সাল্লাহ গালি দিবে আর আপনারে দিবে না কেউ আমাদেরকে অনেকে বলে কই মাসুদ বুঝলাম না আপনারও গালি দেয়

আলহামরিল্লি গালি চাইয়া নেবেন না কিন্তু আল্লাহ দিনের জন্য গালি দিলে টুপির মতো দাড়ির মতো লম্বা দামার মতো ফরম তামাজের আগে পরে সুন্নার মতো গালি থাও তো আল্লাহ দিনের একটা সুন্না পারবে নিশ্চিত থাকতে ইনশাআল্লাহ তাহলে মামলা কমবে না বাড়বে ঝগড়া বাড়বে না কমবে মারামারি বাড়বে না কমবে এই শিক্ষা দেয় সালা সালাতে আইসো দেখবেন পেরান ওই হুজুর কি হইলো হ্যাঁ এই কথা ছিল আমরা কোনো কাম কাজ নাই আমাদের তো টুকটাক কাম কাজ আছে ব্যস্ততা তো আমাদের আছে নাকি আপনি তো ইমাম করে ইমামতি করেন মোয়াজিন আজান দেন আর নামাজ পড়ায় বেতন তো আমরাই দেই কিন্তু বেতন কোথা থেকে আসে ওই কাম তো আমাকে করা লাগে নামাজ শুরু করেন আমি নিজে তখন ক্লাস নাইন এর ছাত্র পটুয়াখালীতে গেছি একটা প্রতিযোগিতায় ওই ইমাম সাহেব আছেন কিনা আমি জানি না বহুদিন আর যোগাযোগ নেই আমি জুমান নামাজ পড়ার জন্য গিয়েছি আজকে এটা ওই কারণে বলছি না যে আমি লম্বা বক্তৃতা করবো বক্তৃতার মাঝে একজন একটু প্রভাবশালী ব্যক্তি হবে নিশ্চয়ই উনি দাঁড়িয়ে শুধু বলছেন শুধু টাইম হয়ে গেছে কি হয়ে গেছে টাইম হয়ে গেছে বসেন বসেন না আমি তো বলছি আমি তো বলছি বসেন যে মসজিদের মুসল্লি ইমামকে নির্দেশ দেয় আর ওই নির্দেশের আলোকে ইমাম চলে ওই ইমামের পিছনে নামাজ হয় না কি হয় না নামাজ হয় না এখন আপনারা কি চান যে আমার পিছনে আপনাদের নামাজ না হোক সব মুসল্লি দাঁড়াই গেছে বলছে যে এই কে দাঁড়াই ছিল এই বাইক করে দেন ইমাম সাহেব বলছে না বাইক করার দরকার নেই কিন্তু ডিক্টেট করার মতো কোন মুসল্লি কোন ইমামের পিছনে থাকলে ওই ইমামের পিছনে সালাতের হক যথাযথ আদায় হবে না এটা কি থেকে আসে অস্থিরতা থাকে কি থেকে অস্থির মসজিদে তো আসলে আপনার অন্তর প্রশান্তিতে লেগে যাবে কখন ঢুকবেন আর ঘড়ির দিকে টাকানোর কি থাকবে না মেরাজ ঘড়ির দিকে টাকানোর সময় ছিল সময় কি করে দেওয়া হয়েছে কি করে দেওয়া হয়েছে আটকে দেওয়া হয়েছে টাইমস আপ স্টপ ঘড়ি কাটা চলবে না মিনিট স্টপ সেকেন্ড স্টপ ঘন্টা স্টপ নো এখন সালাদ এখন মেরাজ এখন আল্লাহ সাদের দিদার চলছে কোন সময় চলবে না সব যে যেখানে আছো বন্ধ হয়ে যাও মসজিদে ঢোকার পর আপনিও বলবেন সব বন্ধ হয়ে যাও এখন আল্লাহর সাথে আমার দিদার চলছে দুনিয়ার কোন কিছুর সাথে আমার সম্পর্ক নেই সোহান এই সালাত আদায় করতে পারছেন আমি আসতেছি দৌড়ে যাইতেছি দৌড়ে